এইগুলা আপনাদের দেওয়া টাকা। এখানে ৯০,০০০ টাকা আছে। এই ৯০,০০০ টাকা আপনাদের দেওয়া টাকা। অসংখ্য মানুষ, বলছিলাম না যে এক টাকা এক টাকা যদি পারেন এক টাকায় পাঠান, এই বলার কারণে অনেকে এক টাকা পাঠাইছেন, বহু মানুষ। এই এক টাকা এক টাকা কইরা এই যে ৯০,০০০ টাকা হয়েছে। অবশ্য ৫ টাকা পাঠাইছে, ২ টাকা পাঠাইছে, ৩ টাকা পাঠাইছে, যে যতটুক পারছে, যতটুক পারছে ততটুক পাঠাইছে, ৫০০, ১,০০০ টাকা যতটুক পারছে।
500 পাঠাইছে, 1000 পাঠাইছে।
এইখানে ৯০,০০০ টাকা সামথিং আরও বেশি আছে। তো আপনাদের টাকায় এই চাচার চিকিৎসা হবে ইনশাল্লাহ। আজকে বুধবার ছিল, আজকে চাচারে, আচ্ছা আজকে বুধবার ছিল, তো আজকে চাচারে ঢাকা নেওয়ার কথা ছিল।
শনিবারে ইনশাল্লাহ।
তো আজকে আবহাওয়া খারাপ, মানে কয়েকদিন যাবৎ বৃষ্টি নামতেছে, তো আবার চাচার জ্বর আইছে, তো সব কিছু মিলাইয়া আজকে নেওয়া হয় নাইকা, আগামী কালকে পরশু বা এর মধ্যেই নেওয়া হবে।
জ্বর,
তো চাচা আপনি খুশি না?
খুশি ইনশাল্লাহ। আমার টাকা
আপনারা দোয়া করবেন এই চাচা যেন মানে বাইসা থাকে, ফুলফিল ট্রিটমেন্ট হয়। আসলে জানি না, যেহেতু অপারেশন করা লাগবে, তো অপারেশন করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, তো এত এই টাকা হবে কি না। তো আপনাদের কাছে আবারও অনুরোধ করব, এই চাচারে আবারও যতটুকু পারেন এই যে ১ টাকা থেকে শুরু কইরা, মানে আপনার বিকাশে ১ টাকা পইরা আছে, ওই ১ টাকায় পাঠাইয়া দেন। ১০ জনে ১ টাকা করে পাঠাইলে ১০ টাকা হয়ে যাবে। এইভাবে কিন্তু টাকাটা হইছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ১ টাকা বিকাশে পড়ে রইছে ওইটা পাঠান, নগদ ১ টাকা পড়ে রইছে ওইটা পাঠায় দেন। আসলে চাচার অবস্থাটা আবারও বলি, চাচার পেটের অবস্থা পানি জমছে, চাচার পেটের অনেক, দেখেন চাচার পেটটা অনেক বড় হয়ে গেছে, চাচার পেটে পানি, প্রচুর পানি। এখন পর্যন্ত মানে ট্রিটমেন্ট যতটুকু করাইছে, যতটুকু পারছে করছে, এরপরে এই যে এতখানি পানি হইছে, পেটটা তো ফুলছে, মানে ট্রিটমেন্ট করাইতে পারে না এই টাকার জন্য। তো একজন লোক তার এই যে যতটুকু ট্রিটমেন্ট করছে, মানে যেই যেই হসপিটালে গেছে, কাগজপত্র দেখতে চাইছে, তো আমরা কাগজপত্র একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তাই আসলে অনেক কাগজপত্র এখানে, এটা একটু ধরেন তো, দেখেন এইখানে দেখেন এই যে কাগজপত্র, হ্যাঁ
ওইটার মধ্যে আরও আছে।
এইগুলা চাচার ট্রিটমেন্টের কাগজপত্র, ঠিক আছে। আসলে এই দিয়ে পরে ফেসবুকে ঝামেলা করে দেয়, এই জন্য ভালোভাবে দেখানো পসিবল না, ঠিক আছে। এই দেখেন, এই যে এটা না, এই যে ইবনে সিনা দেখাইছে, ঠিক আছে। তো এই যে এটা এমআরআই না, এটা এমআরআই করছে, তো এটা এমআরআই করছে, ঠিক আছে।
নাম তো দেওয়া আছে, হ্যাঁ।
এই যে তো একজনে দেখাইতে বলছে, তো আমি যতটুকু পারলাম দেখাইলাম।
এটি আমার জামাই করে দিছে সব।
আচ্ছা যাই হোক, না এগুলো আমরা দেখাইতে পারবো না ওইভাবে, কারণ সমস্যা আছে ফেসবুকের ঝামেলা করে। চাচা কই কই ট্রিটমেন্ট করাইছেন বলেন তো?
ওই প্রথম তো দেশীয় চিকিৎসা তো অনেক করছি, ওই যে ওইটা শিউলি হসপিটাল, ওই প্রথমেই ইবনে সিনা ছোটো মোটো জায়গায় চিকিৎসা করিয়া
হ্যাঁ, বলেন, আপনি বলেন। এদিকে ফিরে বলেন।
তারপরে এই গেছি মিটফোর্ড দেয়া কোনো চিকিৎসা করাইতে পারি না। তারপরে এই যে শেখ রাসেল হাসপাতাল নাম ছিল, এখন লিভার গেস্ট হাসপাতাল নাম, ওই হাসপাতালে দিয়ে পরে চিকিৎসা করছি। ইবনে সিনায় চিকিৎসা করছি, এই শিউলি হসপিটাল শরীয়তপুরে এইটাই চিকিৎসা করছি।
আচ্ছা,
আর এমনি তো ছোটোখাটো, আগে তো ছোটোখাটো হাসপাতালেই গেছি আগে,
তো মানে যতটুকু পারছে তার, আসলে গরিব মানুষ তো, এই কারণে হ্যাঁ যতটুকু পারছে যা যা ছিল বিক্রি টিক্রি কইরা।
কোনোটা থুই নাই যতটুকু সম্ভব।
চাচা কিন্তু ভ্যান চালায়, আমি এই নিয়ে কয়েকটা ভিডিও করছি। এই যে ভ্যানটা আছে না, এই ভ্যানটাও বিক্রি করবে, এই ভ্যানটা বিক্রি করবে। আমার ফোন দিছে, বললো যে ভ্যানটা বিক্রি করবে। তা এখন মানে ওই সময় কিন্তু এত টাকা আসে নাই, তো মানে এখন যতটুকু আইছে আমি জানি না এই টাকা হবে কিনা, যদি টান পড়ে তাইলে কিন্তু ভ্যানটা বিক্রি করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই চাচারে দেখেন, এই চাচা অনেকের বাবার মতো, অনেকের বাবা নেই। আপনার বাবা যদি থাকতো, আপনার বাবা যদি অসুস্থ হইতো, তাইলে কিন্তু আপনি বসে থাকতেন না। আপনি যেইভাবে হোক আপনার বাবার চিকিৎসা করতেন, যেইভাবেই হোক। তো আপনার বাবার চোখে তাকায়া আপনি তাকে যতটুকু পারেন একটু সাহায্য করেন। আর যে পারবেন না, একদম দিতেই পারবেন না, আপনারা একটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো এই চাচার ভিডিওটা এমন একজনের কাছে যাইবে যে চাচারে চিকিৎসার দায়িত্ব নিতে পারবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু টাকা দিতে পারলে টাকা দিবেন, আর নয়তো শেয়ার করবেন।